আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হোমিওপ্যাথিক ফার্মেসিতে বায়োকেমিক গ্রুপের জার্মানি ক্লিপস এই মেডিসিন পাওয়া যায়। এই মেডিসিনটা অত্যন্ত কার্যকরী। কেন খাবেন? বিশেষ করে যারা হেলদি স্কিন এবং কি হেলদি হেয়ারের অধিকারী হতে চান তাদের জন্য আমার জানা মতে একটা বেস্ট ভিটামিন। তাছাড়া যারা ব্রেনকে সচল এবং কি অ্যাক্টিভ রাখতে চান তাদের জন্য কার্যকরী। বিশেষ করে যারা পড়া মনে রাখতে পারেন না, স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তাদের জন্য এই মেডিসিনটা খুবই খুবই উপকারী হবে। এখন এই মেডিসিনটা কিভাবে খাবেন? বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে সকালে দুটি এবং কি রাত্রেবেলা দুটি খাওয়ার পরে গ্রহণ করবেন। আর বড়দের ক্ষেত্রে সকালে 4টি এবং কি রাত্রেবেলা 4টি খাওয়ার পরে আপনারা সেবন করবেন। এটা পরপর 3 মাস গ্রহণ করবেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন আপনাদের হেলদি স্কিন এবং কি হেলদি হেয়ার এর গ্রোথ আস্তে আস্তে বৃদ্ধি পাবে, সুন্দর হবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।